চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোহাম্মদ মামুন মিয়ার মাথার ব্যান্ডেজে লেখা ছোট্ট একটি বাক্য, হাড় নেই, চাপ দিবেন না। এই হৃদয় বিদারক সতর্কবার্তাটি জানান দিচ্ছে কি ভয়াবহ ও নৃশংস মনের শিকার হয়েছেন তিনি। স্থানীয়দের সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত মামুনের মাথা থেকে অস্ত্রোপচারের মাধ্যমে তেরো টুকরো ভাঙা হাড় বের করে আপাতত হাসপাতালের ফ্রিজে সংরক্ষণ করা হয়েছে। গত একত্রিশে আগস্ট রাতে শুরু হওয়া এই সংঘর্ষে ধারালো চাপটির আঘাতে মামুনের মাথার খুলি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। প্রায় চার ঘন্টার জটিল অস্ত্রোপচারের পর চিকিৎসকরা তাকে বাঁচিয়ে তুলতে সক্ষম হন। টানা চার দিন লাইফ সাপোর্টে শেষ যাত্রার সাথে পাঞ্জা লড়ে সম্প্রতি কেবিনে ফিরেছেন মামুন। যদিও তার অবস্থা এখনও আশঙ্কাজনক। চিকিৎসকরা জানিয়েছেন, পরিস্থিতি অনুকূলে এলে প্রায় এক থেকে দু মাস পর তার মাথার খুলিটি পুনরায় প্রতিস্থাপন করা হবে। এ হামলায় শুধু মামুনই নয়, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষার্থী ইমতিয়াজ আহমেদ এর অবস্থাও বেশ আশঙ্কাজনক। এছাড়াও ইসলামের ইতিহাস বিভাগের নাইমুল ইসলামের ডান হাতের রক্তনালী বিচ্ছিন্ন হয়ে যাওয়ায় তাকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মামুনের মাথার ছবি ছড়িয়ে পড়লে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। একজন শিক্ষার্থী লিখেছেন, যে মস্তিষ্কে জাতির শ্রেষ্ঠ সন্তান হওয়ার স্বপ্ন ছিল, আজ সেই মস্তিষ্কই হাড়শূন্য। এই নির্মম ঘটনাটি দেশের বিবেককে নাড়া দিয়েছে এবং দোষীদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি উঠেছে সর্বত্র।